ফুলের সৌরভ আর মানুষের গৌরব সারা জীবন থাকে না, কিন্তু কিছু কিছু ফুল থাকে শুকানোর পরেও তার সুবাসটা রয়েই যায়। আপনি যেদিন তার কাছে আর ফিরবেন না, কেবল সেদিনই সে বুঝতে পারবে না ফেরার ক্ষমতাও আপনার রয়েছে। অনেক ভারী ভারী কথা বলে ফেললাম, তাই না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাকে একটু অন্যরকম দেখতে লাগছে না? কারণ আজকের ড্রেসটাই অন্যরকম। এইটা হলো কাবলি সেট। ড্রেসটার সাথে মনে হচ্ছে লোকেশনটা যাচ্ছে। আমার কাছে মনে হয় যে মেয়েদেরকে লাল রঙে অনেক বেশি সুন্দর লাগে। আজকে একটু সময় নিয়ে আইলাইনারও পরেছি। আইলাইনার আমার অনেক পছন্দের, কিন্তু সময়ের অভাবে পরাই হয় না। সামনে তো ঈদ চলে এসেছে, যদি আপনাদের এই ড্রেসটা সুন্দর লাগে, আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আমার ডিসক্রিপশনে ড্রিমল্যান্ড ফেসবুক পেজটা মেনশন করা থাকবে, চেক করে নেবেন। পিকচারগুলো এবং ভিডিওগুলো অনেক বেশি সুন্দর এসেছে, কারণ ড্রেসের কালারটা একটু খয়েরি কালার, আর আমার মনে হয় লাল খয়েরি সবাইকে অনেক সুন্দর দেখা যায়। একটা ছবি কিংবা একটা ভিডিওর পেছনে কত যে কষ্ট করতে হয় সেটা যদি আপনারা সামনাসামনি থাকতেন তাহলে বুঝতেন। এত গরমের মধ্যে আমরা যে কিভাবে এখানে দাঁড়িয়েছিলাম শুধুমাত্র আমরাই জানি। মনে হচ্ছিল গরম কত প্রকার কি কি সবকিছু আমরা এখানে টের পাচ্ছি। মেইনলি আমরা ফটোশুট করতে গিয়েছিলাম রাজশাহী রুয়েটের ভেতর। জায়গাটা অনেক সুন্দর, সাথে ফুলের গাছ ছিল, তো আবার সাদা ফুল। তো এখানে আমাকে সজল ভাইয়া পোজ শিখিয়ে দিচ্ছিল। আজকে তিন ভাইয়া আমাকে অনেক বেশি হেল্প করেছে, শুভ ভাইয়া, সজল ভাইয়া অ্যান্ড ইমন ভাইয়া। সজল ভাইয়া তো বেশিরভাগই আমাকে পোজ শিখিয়ে দেয়, কারণ আমি ওইরকম একটা পিকচার তোলার জন্য পোজ পারি না। আর আজকে আপনারা সন্দীপ ভাইয়াকে দেখতে পাবেন না, কারণ তিনি ঢাকায় ছিলেন এই সময়। তো এই তিন ভাইয়া আমার জন্য অনেক বেশি কষ্ট করছে। Thank you so much ভাইয়া, আপনারা এত গরমের মধ্যে আমার সাথে থেকে আমার এই শুটগুলো করে দিয়েছেন। ফুলের এই বুদ্ধিটা টোটালি সজল ভাইয়ার ছিল। সজল ভাইয়া সবসময় চায় যেন ভিডিও এবং পিকচারগুলো অনেক বেশি সুন্দর আসে। আসলে তাই ছবিগুলো অনেক বেশি সুন্দর এসেছে। একটা কথা বলি, অভিমান একটা অদ্ভুত জিনিস। কেউ কেউ এই অভিমানের ভাষাটা বোঝে, আবার কেউ বুঝেও সেটাকে এড়িয়ে চলে, অথবা বুঝতেই পারে না। অভিমান ভাঙানোর ক্ষমতা এবং ইচ্ছে দুটোই থাকা লাগে। সম্পর্কে অভিমান ব্যাপারটা তখনই আসে যখন ভালোবাসা কিংবা সময় দেয়াটা কমে যায়। অভিমান জমতে জমতে একটা সময় পর সেটা অভিযোগে পরিণত হয়। তাই অভিযোগ আসার আগে আমরা যেন আগেই ভালোবাসার মানুষটার, কাছের মানুষটার অভিমানগুলো বুঝতে পারি। কারণ অভিমানে মায়া বাড়ে, ভালোবাসা বাড়ে, টান বাড়ে। কিন্তু অভিমান যদি না ভাঙান তাহলে শুধুমাত্র দূরত্বটা বাড়বে। দূরত্ব বাড়তে বাড়তে এতটাই বিচ্ছিন্ন হয়ে যায় দুজন যে যতটা দূরত্বে চলে গেলে কারোর প্রতি কোনো অনুভূতিটাই থাকে না। সময় বদলায়, সেই সাথে অভিমানের রূপটাও পাল্টে যায়। যে মানুষ মনের ভেতর অভিমান পুষে রাখে সে তো নীরবেই যন্ত্রণাগুলো সয়ে যায়। তাই আমার মনে হয় যে কেউ যদি অভিমান করে এরকম মনে হয়, যদি আপনার সেটা ভালোবাসার মানুষ হয়, তাহলে অবশ্যই সে অভিমানটা ভাঙাবেন। প্রেস্টিজ ইগো নিয়ে মোটেও ভাববেন না, কারণ আমার মনে হয় আপন মানুষের কাছে প্রেস্টিজ আর ইগো বলতে কিছুই থাকে না। আশেপাশে এত সম্পর্কের বিচ্ছিন্ন দেখতে পাচ্ছি, এই কারণে এত কথা বলা আসলে খুবই খারাপ লাগতেছিল। হ্যাঁ, কথা বলতে বলতে আমার ফটোশুটও প্রায় শেষ। এখন আমরা অ্যানিভার্সারি প্রোগ্রামে যাব, তো সেই ভিডিওটা নেক্সট ডে আসবে। আবারও বলে দিলাম, যারা এই ড্রেসটা নিতে চান তারা কিন্তু ক্যাপশনে পেজ মেনশন করা আছে, ভিজিট করে অর্ডার করে ফেলবেন। দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।